জ্বরের কারণে মনে হয় এবার তোমাদের সবার প্রিয় Tanisa ভাবির মাথাটাই নষ্ট হয়ে গেছে, কারণ সে ম্যাক্সি পরে চলে গিয়েছে নিউ মার্কেট একটা নতুন শাড়ি কেনার জন্য। কেন নতুন শাড়ি কেনাকাটা হচ্ছে বা শপিং হচ্ছে, এটা একটা সারপ্রাইজ আছে যেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। আর আজকের ব্লগে তোমরা আমার দুই দিনের ব্লগ একসাথে দেখতে পারবা।
আ
সো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
যাক।
আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। বাট জ্বর একজনের পর একজনের লেগেই যাইতেছে। আমি, আইজান, ননি, আর আজকে সকালে শুনলাম যে আম্মুরও জ্বর আসছে। তোমরা অবশ্যই দোয়া করো আম্মু জানি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো এইদিকে সকালবেলা কিন্তু ভাইয়া ওর পায়ের প্লাস্টারটা কেটে আসছে সেতুকে নিয়ে যায়। আমারই যাওয়ার কথা ছিল, বাট আমার শরীর যেহেতু খারাপ লাগতেছিল তাই আমি আর যাইতে পারি নাই। তো ওইদিকে ভাইয়ার পায়ের থেকে অনেকগুলা চামড়া উঠতেছিল। আর এই ভ্লগটা হচ্ছে কিন্তু লাস্ট ভ্লগে তোমরা যেমনটা দেখছো যে আমরা রাতের বেলা বসুন্ধরাতে গেছি, তো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলার ভিডিও। তো আমি সকালবেলা ঘুম থেকে উঠছি, পরে আমার শরীর অনেক বেশি খারাপ লাগতেছিল।
লো
শরীর তো আসলে রাতে থেকেই খারাপ ছিল, বাট সকালবেলা আসলে বুঝতে পারছি যে না এবার জ্বর চলে আসছে, ঠান্ডাও লেগে গেছে। তো এই যে হাসান সেতুকে বিদায় দিলাম, ও আবার সকালবেলা উঠে যেহেতু ভাইয়াকে নিয়ে হসপিটালে গেছিল, তাই ও আগে আগে নাস্তা করে অফিসের জন্য বের হয়ে পড়লো, কারণ ওর এমনি দেরি হয়ে গেছে।
লো
তো আমি উঠে ফ্রেশ ট্রেশ হওয়ার পর ভাবি আমাকে ম্যাগি দিয়ে দিল। ম্যাগি খাওয়া শেষ করে এবার একটু চা নিয়ে বসবো। আর এই টিপটা কিন্তু আমি রাতে পরে ঘুমাই নাই।
এটা
এটা হচ্ছে সকালবেলা যখন আইজান ননি আমার কাছে যেয়ে দেখতেছিল আমার কপালে হাত দিয়ে দিয়ে যে হ্যাঁ আম্মির জ্বর আসছে, তখন ওরা কোত্থেকে জানি টিপটা খুঁজে পেয়ে আমার কপালে দিয়ে দিছিল।
এক
একটা সময় ছিল যখন অসুস্থ হইলে আম্মু এসে কপালে হাত দিয়ে দেখতো যাচ্ছে আমার ময়নার কি জ্বর আসছে কিনা, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমার নিজের দুইটা ময়না পাখি আছে, তারা নিজেরা এসে আমার কপালে হাত দিয়ে দেখে। আর যদি বুঝতে পারে যে হ্যাঁ আম্মির শরীরটা একটু গরম, তখন তো পুরো চিল্লাচিল্লি করে ঘর মাথায় তুলে নেয়।
খে
তো এই যে সেই কাঁচা আমগুলা কি চিনতে পারছো? আমার গাছের সেই কাঁচা আমগুলা। তো দুপুরের দিক থেকে আমটা একটু ভর্তা করে খাইতে ইচ্ছা করতেছিল। তো ভাবিকে বলছি যেমন কথা তেমন কাজ। ভাবি অনেক মজা করে একটু কাঁচামরিচ, একটু লবণ, একটু চিনি দিয়ে এই আমগুলাকে ভর্তা করে দিছিল। জ্বরের মুখে আসলে এগুলাই খাইতে অনেক বেশি ভালো লাগতেছিল। তো আমার আবার হয় কি ঠান্ডা লাগলে গলায় ইনফেকশন হয়ে যায়, দেন নাকে প্রবলেম হয়। তো এই কারণে পুরা গলার ভেতর ঝালটা যে যখন লাগছে পুরা মনে হয়েছে আমার মাথা থেকে ধরে জ্বলে যাইতেছিল। বাট তারপরও আম ভর্তাটা খাইতে অনেক মজা হয়েছিল। এরপর আমি শুয়ে শুয়ে ননির একটু দুষ্টামি দেখতেছিলাম, আর ওইদিকে আমার আম্মু আমার বলতেছিল গোসলে যাওয়ার কথা। তারপর আর কি ননি চলে আসছে তার আম্মির মাথা টিপে দেওয়ার জন্য। পরে আর দেরি না করে উঠে ঝটপট করে গোসল করে ফেলছি, কারণ আমার আম্মুর একটাই কথা, জ্বর ঠান্ডা যাই হোক না কেন গোসল কোনোভাবে মিস করা যাবে না, এতে নাকি জ্বর অনেক বেশি প্রশ্রয় পেয়ে যায়, আর জ্বরকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না। তো গোসলের পর আসলে আর একদমই খাইতে ইচ্ছা করতেছিল না। পরে আমি ঘুমায় গেছিলাম। তো ঘুম থেকে ওঠার পর একটু ক্ষুধা লাগছে, পরে আম্মু আমাকে আর আইজানকে ভাত খাওয়ায় দিল। এরপর আমি শুয়েছিলাম, তো হঠাৎ করে ননি আসছে আম্মির কপালে জ্বর পট্টি দিয়ে দেওয়ার জন্য। ওইদিকে একবার আইজান নিয়ে আসে থার্মোমিটার। মানে আলহামদুলিল্লাহ আসলে অসুস্থ অবস্থায় পরিবার থাকা মানে একটা ব্লেসিং। তো আমার আবার হঠাৎ করে একটু তরমুজ খাইতে ইচ্ছা করতেছিল, মানে জ্বরের মুখে যে বুঝতে পারতেছিলাম না কোনটা খাইলে ভালো লাগবে, বাট প্রচন্ড জ্বর, মাথা ব্যথা, পুরা বডি পেইন করতেছিল, ঠান্ডা কাশি।
সিং ই
বাট তারপরও আল্লাহর কাছে হাজার শুক্রিয়া যে আমার এত শারীরিক অসুস্থতার পরও এই যে মানুষগুলো আমার পরিবারের মানুষ, এদের জন্য কিন্তু আমার শারীরিক অসুস্থতা একদমই ফিল হয় নাই যে আমার খুব বেশি কষ্ট হচ্ছে।
কারণ আমার কষ্ট হওয়ার আগে এই মানুষগুলো আমার কষ্ট কিভাবে দূর করে দিবে এই চেষ্টাই করতেছিল। এই যে পড়ার টেবিলটা দেখাইলাম, এই পড়ার টেবিলটা কিন্তু অনেক বেশি স্পেশাল, কারণ ওই পড়ার টেবিলটাতে আমার ভাই পড়ছে, দেন আমি পড়ছি, আর এখন আইজান ননি পড়ে, বাট ওরা পড়ে না, ওরা জাস্ট বই খাতা রাখে। মাশাআল্লাহ আইজানের চুলগুলা কিন্তু অনেক বেশি সুন্দর। তো আমার এখন একটু শরীরটা ভালো লাগতেছিল। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাদের ননির চুলও কিন্তু অনেক বেশি সুন্দর। তো এরপরে দেখলাম অনেক সুন্দর ঘ্রাণ আসতেছিল, বাট ঘ্রাণটা আসলে ওইভাবে প্রপারলি পাচ্ছিলাম না, কারণ নাক তো বন্ধ হয়ে আছে। রাতে আবার পুঁই শাক আর একটু মুরগির মাংস দিয়ে ভাত খেয়ে নিব, মানে যতক্ষণ নাপা খাওয়া হয় ততক্ষণ শরীরটা ভালো লাগে, যেই ওষুধটা যেতে থাকে এই আস্তে আস্তে শরীরটা খারাপ হতে থাকে। তো যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। আসলে পরের দিন সকাল না, কারণ যেদিন জ্বরের ভিডিও দেখছো এর পরের দিন আমি কোনো ভিডিওই করি নাই, ওই দিন আমি রেস্ট নিছি, এটা তার পরের দিনের ভিডিও। তো আজকে হচ্ছে শরীরের অবস্থা ঠান্ডা আছে, বাট জ্বরটা একটু কম, আজকে আর নাপা টাপা কিছু খাইতে হয় নাই। তো সকালের নাস্তাটা ঝটপট করে করে ফেলছি, কারণ আমাদের একটা বিয়ের দাওয়াত আছে। ঠিক যেমনটা ভিডিওর শুরুতে বলছিলাম যে একটা সারপ্রাইজের কথা তোমাদেরকে বলবো। আর সব থেকে বড় সারপ্রাইজটা হচ্ছে যে এই বিয়েটা কিন্তু ঢাকাতে না, এই বিয়েটা হচ্ছে বাগেরহাটে। সো ইয়েস, আমরা বাগেরহাটে যাচ্ছি অনেক দিন পরে। আমি অনেক বেশি এক্সাইটেড, এত বেশি এক্সাইটেড যে দেখো না পুরো ম্যাক্সি পরে রেডি টেডি হয়ে গেছি। আজকে আমি শপিং করতে যাব, নতুন একটা শাড়ি কিনবো। হাসান সেতুকে অনেক করে বলছি যে দেখো আমি তো সিক, প্লিজ আমাকে একটা নতুন শাড়ি কিনে দাও, একটা নতুন শাড়ি কিনলে মন ভালো হয়ে যাবে। তো এইদিকে আমার জামাইও রাজি হয়ে গেছে যে হ্যাঁ সে আমাকে নতুন শাড়ি কিনে দিবে, যাতে তার বউয়ের মন ভালো হবে, সবকিছুই সে করতে রাজি আছে আলহামদুলিল্লাহ। তো এইদিকে হচ্ছে আম্মুর একটা পার্সেল আসছে, আসলে আমার ভাইয়ার একটা পার্সেল আসছে। ভাইয়া নাকি আম্মুর জন্য কি একটা গিফট নিয়ে আসছে, এই গিফটটা কি সেটা আমি তোমাদেরকে বলবো না, তোমরা ভাইয়ার ভিডিওতেই দেখে নিও। তো হঠাৎ করে রান্নাঘরে শুনলাম যে একদম পুরো ভেঙে চুরে আসতেছে, গিয়ে দেখলাম আমার মা অনেক মজা করে পপকর্ন ভাজতেছিল। আর পপকর্ন ভাজাটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মানে ভুট্টাটা দেয়, এটার পরে পুরো সাদা সাদা পপকর্ন হয়ে যায়।
আর এই
পপকর্নটা হচ্ছে এমন একটা জিনিস, মানে তুমি খাওয়া শুরু করলে একদম শেষ করতে ইচ্ছা করবে না, মনে হবে সারাক্ষণ চাবাইতেই থাকি যতক্ষণ ডিব্বার মধ্যে আছে। তো এই তো আম্মু অনেকগুলো পপকর্ন ভেজে ফেলছে। এতক্ষণই কিন্তু আমাদের বের হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু হাসান সেতুর একটা ইম্পর্টেন্ট মিটিং চলে আসছে, এই কারণে ও মিটিংটা বাসায় বসে শেষ করবে, এটার পরে আমরা একসাথে বের হবো। তাই আমরা বসে একদম গাল ভরে ভরে পপকর্ন চাবাইতেছিলাম। আসলে মনের জোর যতই দেখাই না কেন শরীর তো অতটা জোর দেয় না, কারণ জ্বর থেকে ওঠার পর দেখবা যে একটা উইকনেস কিন্তু এক সপ্তাহ পর্যন্ত থেকেই যায়। তো পরে আম্মু বললো এত যখন দেরি করতেছিস তাহলে একবারে লাঞ্চ করে বের হ, কারণ বের হওয়ার পর তুই আর কোনো কিছু খাবি না, এটা আমি খুব ভালো করে জানি। আর তোমরা তো জানোই কোথাও বের হওয়ার সময় আমার নিজের হাতে একদমই ভাত খাইতে ইচ্ছা করে না, তাই হাসান সেতুকে খাওয়াই দিতে বলছিলাম। নাকের এইটা আমার অনেক ইম্পর্টেন্ট, এটা আম্মুর। তোমরা যদি কেউ এটা জেনে থাকো যে কোথায় পাওয়া যায় প্লিজ আমাকে একটু জানায়ও। এই ঠান্ডার মধ্যে এই জিনিসটা আমার লাইফ সেভ করছে, কারণ এটা একেবারে হাঁচিটা কমায় ফেলে, প্লাস নাক যদি বন্ধ হয়ে যায় তখন একদম সাথে সাথে নাকটা কিন্তু ইনস্ট্যান্ট খুলে যায়। তাই ওটা আমি ব্যাগে নিয়ে নিলাম, বাট এটা বসুন্ধরাতে রেখে আসছি। তো তোমরা যদি কেউ জেনে থাকো যে এই জিনিসটা কোথায় পাওয়া যায় দেন প্লিজ আমাকে একটু ঝটপট কমেন্ট করে জানায় ফেলো।
সি।
তো আমাদের বাসার নিচের আম গাছটাতে কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো আম আছে। আমি যখন যেখানে যাই ওইখানের আম গাছের দিকে আমি পুরা নির্লজ্জের মতো তাকায় থাকি, কারণ আমার আম দেখতে ভালো লাগে। আমের পাশাপাশি গাছের ফুল দেখলেও কিন্তু এভাবে চোখ আটকায় যায়, ঠিক যেমনটা তোমাদের জন্য ভিডিও করে রাখছে। আর আজকের ওয়েদারটা সুবহানাল্লাহ এত বেশি সুন্দর ছিল।
আমি শুধু ভিডিও করে যাইতেছিলাম, আকাশের দিকে তাকাই যাইতেছিলাম। মানে বাসায় বসে শরীর যতটা খারাপ লাগতেছিল, বের হওয়ার পর পুরা মন শরীর দুইটাই ভালো হয়ে গেছে, খুব ফ্রেশ লাগতেছিল, কারণ আজকের ওয়েদারটাই একদম ফ্রেশ ফ্রেশ। দেখো তেল নিতে এসেও মানুষের আম গাছের দিকে তাকাইছি নির্লজ্জের মতো।
তো
আমাদের আজকের প্ল্যান হচ্ছে ফার্স্ট আমরা ধানমন্ডি জেনেটিক প্লাজাতে যাবো, কজ এখান থেকে আমি টুকটাক কিছু মেকআপ আইটেমস কিনবো। এটার পর আমরা নিউ মার্কেট যাবো। দেখো আমি ফার্স্টে ভাবছিলাম ম্যাক্সিটাতে হয়তো আমাকে খুব পচা লাগতেছে, পর যখন ভিডিওটা এডিট করছি তখন দেখলাম যে না, বেশ সুন্দরই লাগতেছিল।
তো
আজকে আসলে মেকআপ কিনা বা ওখানকার ভিডিও এত বেশি করতে পারি নাই, কারণ সে তো একটু ব্যস্ত ছিল, যেমনটা তোমরা ভিডিওতে দেখতে পারতেছো। এই লোকটা আমার সাথে কোথাও আসলে সারাক্ষণ ওরে মানুষ ফোন দিতে থাকে। আমি একটা জিনিস বুঝি না কেন আমাকে নিয়ে মানুষ এত হিংসা করে, আমার সাথে একটু শপিং এ বের হলে কেন আপনাদের হাসান সেতুকে এত বেশি কল দিতে হবে, এটার আমি তীব্র নিন্দা জানাই। যাই হোক, নিন্দা টিন্দা জানায় কোনো লাভ নাই। এদিকে আমি কিলকিল করে হাসতেছিলাম। আর আমরা এখন চলে যাবো হচ্ছে নিউ মার্কেটে। আর ওয়েদার কিন্তু এখন অনেক বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ, অনেক বাতাস হইতেছিল, তাই তো চলে আসলাম নিউ মার্কেটে। এই শাড়িগুলা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি, পার্টি শাড়িগুলা অনেক ভালো লাগে শাড়িগুলা। এগুলাকে সেমি অর্গানজা না কি জানি বলে, এরকম একটা শাড়ি আমি কিনেছি, বাট কোনটা কিনছি ওটারও ভিডিও করা হয়নি, কারণ যেহেতু আমার শরীরটা খারাপ ছিল এই কারণে যত শর্টকাটে ভিডিও করা যায়। বাট আমরা অনেকগুলা দোকান ঘুরছি। এদিকে আমার জামাইয়ের চেহারাটা পুরো অসহায় ব্যক্তির মতো লাগতেছিল, দোকানদাররা পারলে ওরে পুরো ফ্রিতে শাড়ি দিয়া দিত। তো আমরা অনেক ঘোরাঘুরি করছি, অনেক খোঁজাখুঁজি করছি, এন্ড অলসো অনেক দামাদামি করছি, বাট কোনোভাবেই দাম কমাইতে পারতেছিলাম না। যেহেতু শাড়িগুলো নতুন উঠছে তাই একটু শাড়িগুলোর হাইপ আছে। তো আমি কোন শাড়িটা কিনছি ওটা তোমাদেরকে আমি বিয়ের দিন দেখাবো, না হলে আমার বিয়ের শাড়ি পুরান হয়ে যাবে। যাই হোক, আমার এই বকওয়াস জোকসের জন্য আমি অনেক বেশি সরি, কেউ আবার ভ্লগ ছেড়ে চলে যায় না। কেবি শপে হচ্ছে নতুন ক্যাট ফুড উঠাইছে, তো ক্যাট ফুড উঠাবার একটা বিড়াল থাকবে না এটা তো কোনোভাবেই হইতে পারে না। তো এই বিলুটা ছিল আজকে কেবি শপের শো স্টপার।
তো
সবকিছু শেষ করে ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা সেফলি বাসায় চলে এসেছি। আর একটা আপু বলছে যে আমার মুখে নাকি তার সুবহানাল্লাহ কথাটা শুনতে অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আসলে তোমরা এত ডিপলি আমাকে নোটিস করো। তো এই তো আজকে কিন্তু আমি এই লিপস্টিকটা কিনছি। আমি কি কি কিনছি ওটা তোমাদের সাথে আমি নেক্সট কোন একটা ভিডিওতে শেয়ার করবো। এইদিকে আমার ননি পাখির যত্ন শুরু হয়ে গেছে তার আম্মির জন্য। আর আমরা এখন একটু চা পানি খাবো, চা পানি খেয়ে দেন খাওয়া দাওয়া করবো। বাট ভিডিওটা এরপর আর কন্টিনিউ করা হয় নাই, কজ আমার শরীরের অবস্থা কি এটা কিন্তু তোমরা আমার চেহারা দেখেই বুঝতে পারতেছো। আর সারাদিন পরে এখন হচ্ছে ননি আর আম্মি time.
So yes.
That's all for today. Hope you guys enjoying this video. ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন আরো একটা সুন্দর ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।